মর্যাদাপূর্ণ মজুরি, বেতন, সম্মানই চাই। আমরা আমাদের অধিকার চাই, নারীদের অধিকার চাই। এইগুলো ন্যূনতম চাওয়া। যতগুলো পূরণ করেছেন তার জন্য ধন্যবাদ, যা যা পূরণ হয় নাই তার জন্য আন্দোলন চলবে। এর জন্য আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আমরা দেখি ডিপিসি, এই যে বিদ্যুতের যতগুলো প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। বিদ্যুৎ না থাকলে আমাদের অবস্থা কি হয় আমরা জানি, শিল্প কলকারখানা, অর্থনীতি। সেই বিদ্যুৎ প্রতিষ্ঠানে চব্বিশ ঘন্টা কাজ করতে হয়। বিদ্যুৎ কি বিদ্যুৎ কি আট ঘন্টা আছে, তাই না? গভীর রাতে আপনার বিদ্যুৎ লাগে, ওই বিদ্যুৎ কেউ না কেউ তো দেখতেছে নাকি? ওইখানে আমাদের কর্মচারীরা আছে না? তারা আজকে যখন কাজ করতে যায়, বিদ্যুৎ কতটা অনিরাপদ জায়গা, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা ওইটা কোম্পানির দায়িত্ব। কিন্তু কোম্পানি তাদের যে ইকুইপমেন্ট দেয়, পোশাক আশাক, জুতা, হান, এগুলো সবই হচ্ছে নিম্নমানের অথবা ঠিক মতো দেয় না। তার ফলে অনেক কর্মচারীরা মারা যাচ্ছেন, তাদের ঠিক মতো ক্ষতিপূরণও দেয় না। নানান অন্য কথা বলে তাদের লাশ কবরস্থ করে ফেলা হয়। এইরকম মর্মান্তিক কাহিনী আমরা শুনেছি। দেখেন ফ্যাসিস্ট শাসন কিভাবে ভয়ঙ্কর ভাবে আমাদের মানুষদেরকে নির্যাতন করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলি, ফ্যাসিস্টরা যা করে গেছে আপনারা সেগুলো বাতিল করে দিয়ে মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করবেন, এইটাই তো মানুষ চেয়েছে। কাজেই ওই ডিপিডিসি, ওই যে ডেসকো, তারপরে যতগুলো প্রতিষ্ঠান আছে স্বাস্থ্যকর্মী হাসপাতালগুলোতে, প্রত্যেক জায়গায় যারা চব্বিশ ঘন্টা ডিউটি করেন তাদের যা যা পাওনা, সেটা সেটা পোশাক আশাক থেকে শুরু, ইকুইপমেন্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় সেই সব পাওনা নিশ্চিত করতে হবে। আপনাদের সব আদায় হয় কখন হয়? যখন আপনারা ঐক্যবদ্ধ থাকেন। মনে আছে শাহবাগে সমাবেশ করেছিলেন? আমরা তো হাসিনাও করেছে, এত লোককে মেরেছে। যখন মানুষ ঐক্যবদ্ধ হয়েছে তাকে পালিয়ে যেতে হয়েছে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, ন্যায্য দাবি আদায় করা সম্ভব হবে। মনে রাখবেন, মোনাফেকরা আছে, হাসিনার দোসররা আছে, আপনাদের আন্দোলনকে ভিন্ন খাতে নিয়ে যেতে পারে, বিপ্লব ব্যর্থ করে দেওয়ার কাজে লাগিয়ে ফেলতে পারে।
এই সরকার, আমরা যেমন এই সরকারের কাছে দাবি জানাই, এই সরকার আমাদের দাবি মানুক সেটা আমরা চাই। আবার এই সরকারকে কেউ যদি ষড়যন্ত্র করে ফেলে দিতে চায় সেটাও তো আমরা হতে দিতে পারি না। কারণ এই সরকার তো কোনো রাজনৈতিক সরকার না। এই সরকার সংস্কার এবং নির্বাচনের একটা দায়িত্ব পালন করছেন। সেই দায়িত্ব পালনকালে তাদের জনগণের দাবি দেওয়া যতটা পারে তারা শুনবেন। আমরা তাদের বলছি যেগুলো ন্যায্য দাবি তা শুনে ফেলেন, বাস্তবায়ন করেন, এটাই মানুষ চায়। এইটা মানুষ আপনাদের কাছে আহ্বান করে, আপনাদের কাছে এতটুকু মানুষ আশা করে। কাজে এই সরকারকে কেউ ষড়যন্ত্র করে ফেলতে চাইলে আমরা সেইটা হতে দেব না। কিন্তু আবার সরকারকে এটা বলি, জনগণের ন্যায্য দাবি না মানলে আমরা আন্দোলন করব, আন্দোলন থেকে আমাদের কেউ রেহাই বন্ধ করতে পারবে না। তবে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, মোনাফেকদের সম্পর্কে ভিতরে ঢুকে ষড়যন্ত্রকারীরা যাতে কোনো কিছু করতে না পারে, এই জন্য দরকার সারা দেশে সংগঠন, সারা দেশে সংগঠন দরকার। আমাকে ওনারা উপদেষ্টা বললেন, তো একটা উপদেষ্টা হিসেবে আমি একটা কাজ করি, আপনারা সারা দেশে সংগঠন করেন, আপনারা উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভিন্ন প্রতিষ্ঠানে এবং কেন্দ্রীয়ভাবে আপনাদের কমিটি করেন।